দিদি, প্রথম থেকেই আপনারা দাবি করে আসছিলেন যে সন্দেশখালির যে ঘটনা সেটা একটা চক্রান্ত রয়েছে, একটা ইস্যু তৈরি করা হয়েছে। দেখা গেল বেশ দু তিনটে ভিডিও ভাইরাল হলো, সেখানেও কিন্তু এই বিষয়টাই উঠে আসছে যে একটা চক্রান্তের গন্ধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা চক্রান্তই তো, কারণ যেভাবে ভিডিওগুলো বেরোচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, তাতে তো বোঝাই যাচ্ছে। আর একটা কথা, আমি তো মিডিয়াতে যখন গিয়েছি আমাকে যে জিজ্ঞেস করেছে আমি সেটাই বলেছি যে সন্দেশখালির যে মহিলারা, এই সুন্দরবন লাগোয়া অঞ্চলের যে মহিলারা, তাদেরকে অতটা নিরীহ ভাবার কোনো কারণ নেই যে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হবে, অত্যাচার করা হবে দিনের পর দিন, দিনের পর দিন, তারা চুপচাপ সেটা মেনে নেবে বছরের পর বছর। এত ভয় অন্তত সুন্দরবন লাগোয়া অঞ্চলের যে মহিলারা আছে তারা পায় না। কারণ Sandeshkhali, গোসাবা, বাসন্তী এইসব জায়গার মহিলাদের চরিত্রটা একেবারে ভিন্ন। তারা বাঘের সাথে কুমিরের সাথে প্রত্যেক দিন লড়াই করে জীবনটা বাঁচে। সেখানে শাহজাহানকে তারা বেশি দিন সহ্য করবে না, ডেকে নিয়ে যাবে। যা যা বলছিল, যেরকম একটা সাংঘাতিক একটা নাটকীয় চরিত্র সৃষ্টি করার চেষ্টা করছিল, সেটা একদম বাস্তব না। ওখানকার মহিলাদের যারা এসব বিশ্বাস করছে তারা ওখানকার মহিলাদের সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, তারা কলকাতার স্নব ছাড়া আর কিছু না।
গত দুদিনের মধ্যেও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবাংলায় ভোট প্রচারে এসে বলেছেন সন্দেশখালি ঘটনায় যারা জড়িত উল্টো করে তাদেরকে মারা হবে।
ও সব কথা বাদ দিন, ও দু হাজার এই চৌঠা জুনের পরে ওদের কি অবস্থা হবে ওরা আগে সেটা বুঝুক। মানুষ ওদেরকে ছুঁড়ে ফেলে দেবে, সন্দেশখালির লোকজনরা তো ওদেরকে পেলে উল্টো করে পেটাবে। এ সমস্ত বাজে কথা বলে কোনো লাভ নেই।
শুভেন্দু অধিকারী এই সমস্ত কথা, মানে এই ভিডিওগুলো ফেক বা সন্দেশখালির ঘটনা সাজানো, এগুলো শুনলেই তিনি রেগে যাচ্ছেন, গালাগালি পর্যন্ত করছেন।
স্বাভাবিক, এই সমস্ত পুঁজি নিয়ে তো নির্বাচনে লড়বেন বলে এসেছিলেন। সত্যি সত্যি মানুষের কথা বলে, সত্যি কথা বলে, সত্যি কিছু করবেন বলে তো আসেননি। এইরকম উল্টোপাল্টা কথা বলে, মিথ্যে কথা বলে, মিথ্যে অপপ্রচার করে, কুৎসা রটিয়ে একটা সরকার যেটা চলছে সেটাকে নস্যাৎ করে দিয়ে, এ ওনার তো পুঁজি এটুকুই, উনি রেগে যাবেন না তো কি করবেন? আমার যদি সমস্ত পুঁজি কেউ চুরি করে নিয়ে চলে যায় তো রেগে যাবো না আমি? ব্যাপারটা ওইরকমই তো। এইবার চারশো পার কি নিজেরা মানে মিনিমাম সংখ্যায় আসতে পারবে কি না সেটাই হচ্ছে এখন আলোচনার বিষয় হয়েছে সব জায়গায়। ভরাডুবি হতে চলেছে বিজেপির।
তো বলা হচ্ছিল তাদের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে, যে চোরেদেরকে নিয়ে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে।
না, মিথ্যা কথা এগুলো। চোরদেরকে নিজেরা কি নিজেরা কি চোর নয়? নিজেরা কি আশ্চর্য, মানে দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির অন্য অন্য রাজ্যে গেলে দেখাই যায় দুর্নীতির বিরুদ্ধে যে বিজেপির অবস্থান বলে বিজেপি ব্যাখ্যা করে নিজেদেরকে, অ্যাকচুয়ালি তা না। হিন্দুত্বের জায়গায় খুব স্ট্রং বলে ব্যাখ্যা করে নিজেদেরকে, সেটাও না। শুধু ক্ষমতায় থাকতে চাই আর কিছু না। তার জন্য যদি হিন্দুত্ব পুঁজি হয় তাহলে তাই, যদি দুর্নীতি বিরোধিতা পুঁজি হয় তাহলে তাই, যে কোনো লোককে ইচ্ছে করে দুর্নীতিগ্রস্ত বানাবো বলে যদি পরিস্থিতি এরকম সৃষ্টি করতে হয় তাহলে তাই।
একটা ন্যারেটিভ, একটা নাটক লিখে সেটার অনুসারে মানুষকে চালানো।
রাম মন্দির কি পারবে না চারশো সিট পার করতে?
না না না, পারবে না। রাম মন্দিরের কোনো প্রভাব অন্তত বাংলার নির্বাচনে নেই।
একদিকে রাম মন্দির, অন্যদিকে আমাদের বাংলার লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী বা আরও যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে।
না না, মানুষ বুঝেছে যে ওরকম ধর্মীয় উস্কানিতে আর রাম মন্দিরে আর এই নানান রকম পূজায় হিন্দুত্ববাদী বক্তৃতায় এতে পেট ভরবে না।
কিন্তু ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে তো নরেন্দ্র মোদী বলছেন যে কংগ্রেস নাকি বলছে বলেছিল যে সব জমি টমি মুসলিমদের দিয়ে দেবে, হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র নিয়ে একটা চিন্তিত হতে হবে হিন্দুদেরকে।
দূর, এই সমস্ত আজে বাজে কথাবার্তা, এগুলোর কোনো মানেই নেই, এগুলো বেসলেস কতগুলো কথাবার্তা, এগুলো আবার সে আরেক ধরনের সুরসুরিয়ার ওই ধরনের কথা, এগুলো কোনো অর্থই নেই। দেখুন, ইন্ডিয়া জোট আসলে পরে তারা সত্যি সত্যি রাষ্ট্র থেকে ধর্মীয় চিন্তাকে আলাদা করে রাষ্ট্রবাদ তৈরি করার চেষ্টা করবে, যে মিথ্যে রাষ্ট্রবাদ বিজেপি আমাদের শেখানোর চেষ্টা করে। ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে হিন্দুত্ব চিন্তা থেকে বা যে কোনো ধর্মীয় চিন্তা থেকে রাষ্ট্রশক্তিকে বিচ্ছিন্ন করে এক জনমুখী রাষ্ট্র গড়ে তোলার চেষ্টা করবে, যেটা বিজেপি নষ্ট করেছে।
ভারতবাসী কি গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে?
একদম অ্যাবসলিউটলি ফিরে পাবে, তার জন্যই তো এত লড়াই। মোদির বিরুদ্ধে ভোট নয়, ভারতবর্ষের গণতন্ত্র ভার্সেস অগণতান্ত্রিক পরিস্থিতির বিরুদ্ধে ভোট।
কিন্তু মোদিরা বলছে যে ইন্ডিয়া জোট জিতলে বা রাহুল গান্ধীরা জিতলে, মমতা ব্যানার্জিরা জিতলে পাকিস্তান আনন্দিত হবে, তাদের ওখানে বাজি ফাটবে।
এই তো জানি না আমি, এই সমস্ত কথার কোনো মানে নেই। প্রত্যেক পাকিস্তানের নির্বাচন হলেও ইন্ডিয়ার ভয় দেখিয়ে ওখানে নির্বাচন জেতার চেষ্টা হয়, এখানে ইন্ডিয়াতে নির্বাচন জেতার চেষ্টা করলেও পাকিস্তানের ভয় দেখিয়ে নির্বাচন জেতার চেষ্টা হয়। ওই দেশটা নিজেদের দেশের মানুষকে খাওয়াতে পারছে না, দুবেলা একটা সুস্থ দেশ রাখতে পারছে না, তারা আবার আমাদের দেশের ওপর কি করতে আসবে?
ছোট্ট করে ভারতবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য ভোট করুন এবং নির্ভয় ভোট করুন, ধর্মচিন্তা থেকে রাষ্ট্রশক্তিকে আলাদা করে ভোট করুন।